আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা দুরুদ শরীফ পড়া আমাদের জন্য কি এবং কখন কিভাবে পাঠ করব সে সম্পর্কে জানব। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। কোরআনে এসেছে, অবশ্যই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি সালাত প্রেরণ করেন। হে মুমিনরা, তোমরাও তার প্রতি যথাযথ সালাত ও সালাম পেশ করো। সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন। দুরুদ পাঠ করা আমাদের জন্য কি এবং কখন কিভাবে আমরা দুরুদ পাঠ করব? জীবনে একবার হলেও দুরুদ পাঠ করা ফরজে আইন। দুরুদ ও সালাম অত্যন্ত আন্তরিকতা ও ভালোবাসার সঙ্গে খুব ধীরস্থিরভাবে চুপি চুপি পড়া উচিত। দুরুদ পড়ার সময় অধিক নড়াচড়া, মাথা দুলানো, চিৎকার বা উঁচু আওয়াজ করা যাবে না। একই বৈঠকে একাধিকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হলে প্রথমবার সবার জন্য দুরুদ পাঠ করা আবশ্যক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এক বৈঠকে বারবার লিখলে প্রথমবার দুরুদ লেখা আবশ্যক। অজু ছাড়া যে কোনো অবস্থায় দুরুদ পড়া যায়, তবে অজু অবস্থায় এবং আদবের সঙ্গে দুরুদ পড়া উত্তম। জুমা বা ঈদের খুতবায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এলে মনে মনে দুরুদ পড়বে, মুখে উচ্চারণ করবে না। নবীজির রওজা শরীফ জিয়ারত ও তার নাম বলা বা শোনার সময় দুরুদ পাঠ করবে। বাসাবাড়ি, আবাসস্থল থেকে অজু গোসলের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহর প্রতি বিনয় ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত বুকে ধারণ করে তার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করতে করতে ধীরে ধীরে মসজিদে আসা। অতঃপর মসজিদে প্রবেশের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও দোয়া পাঠ করে প্রবেশ করা, যেমন বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, অতঃপর আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক। এবং বের হওয়ার সময় বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। কোনো বৈঠক থেকে ওঠার সময় দুরুদ পাঠ করা। বর্ণিত হয়েছে যে মজলিসে জিকির এবং দুরুদ পড়া হয় না, কিয়ামতের দিন উহা আফসোসের কারণ হবে। দোয়া বা মোনাজাতের আগেও পরে দুরুদ পাঠ করা। আজানের পর দোয়ার আগে দুরুদ পাঠ করা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনবে তখন তার মতো বলো, তারপর আমার উপর দুরুদ পাঠ করো, কেননা যে ব্যক্তি আমার উপর দুরুদ পাঠ করবে আল্লাহ তার উপর দশ বার দুরুদ পাঠ করবেন। মুসলিম হাদিস নম্বর তিনশত চুরাশি।
অজুর শেষে দুরুদ পাঠ করা, চিঠিপত্র বা অন্য কিছু লিখার আগে দুরুদ পাঠ করা, যে কোনো বই পুস্তক পাঠের আগে দুরুদ পাঠ করা। দুনিয়া আখিরাতের কল্যাণ ও সব রকমের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য সব সময় বেশি করে দুরুদ পড়ুন। সাত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ সালাম পাঠ করা মাকরুহ বা অপছন্দনীয়। নম্বর এক, স্ত্রী সহবাসকালে। নম্বর দুই, পেশাব পায়খানার সময়। নম্বর তিন, ব্যবসা বাণিজ্যে মগ্ন থাকার সময়। নম্বর চার, হোঁচট খাওয়ার সময়। নম্বর পাঁচ, আশ্চর্যজনক সংবাদ শ্রবণের সময়। নম্বর ছয়, জবেহ করার সময়। নম্বর সাত, হাঁচি দেওয়ার সময়। ফতোয়ায়ে শামী খণ্ড এক, পৃষ্ঠা নম্বর তিনশত তিরাশি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।